আচ্ছা বলুন তো, রসগোল্লা প্রথম কোথায় তৈরি হয়েছিল? উড়িষ্যা নাকি কলকাতা? তা সে যেখানেই হোক, বাঙালিদের আবার মিষ্টি ছাড়া ঠিক চলে না। বাঙালদের পছন্দ ঝাল ঝাল রান্না, ঘটিদের আবার রান্নায় চিনি না দিলে চলেই না। তবে যাই হোক, খাবারের শেষ পাতে সন্দেশ, রসগোল্লা, মিষ্টি দই কিংবা যে কোনো মিষ্টি চাই চাই। উৎসব হোক কিংবা অভিমান, আনন্দ হোক কিংবা বিদায়, সবকিছুর সঙ্গেই মিষ্টির এক অদ্ভুত আবেগ জড়িয়ে আছে। আর সেই আবেগের ঠিকানায় চারুচন্দ্র কলেজের কাছে প্রায় 33 বছরের পুরনো এক মিষ্টির দোকান, ভারত মাতা মিষ্টান্ন ভাণ্ডার। তবে কিভাবে শুরু হয়েছিল এই সুদীর্ঘ পথ চলা?
স্মৃতি মনে করো, ছোটবেলায় যখন 22-23 বছর বয়স, 100 টাকা, 200 টাকা, 500 টাকা বিক্রি করতে গেলে দম ফেটে যেত, চোখে জল আসতো। কারণ বাবার থেকে লোন নেওয়া ছিল, আর আমি লোনটাকে কোনোদিনই অ্যালাউ করতাম না। আমার ওটা আমার কোনোদিন ভালো লাগে না। ঘাড়ে কেউ হাত দিয়ে বসে থাকবে, তবুও বাবা দিয়েছিল। কি হবে কি হবে, নতুন ব্যবসা, এটা তো আমাদের জাতের ব্যবসা নয়, এটা মানে অফ ট্র্যাকে এসে গেছি আমি। সেটা একটু মনের ভেতর কিছুটা দ্বিধাগ্রস্ত ছিল, কিন্তু আমি আমার কাজের প্রতি খুব অনেস্ট, নিষ্ঠা ছিল, আর খুব তাড়াতাড়ি কাজ আমি পিক আপ করতে পারি। আমার চোখে দেখে নিলে, আমার সামনে কেউ কিছু করলে ওটা আমি পিক আপ করতে পারি। ওটা আমার মায়ের আশীর্বাদ, সীমা, উনি এটা আমাকে বাই বার্থ হয়তো উনি দিয়েছেন। এখন ওটা রিয়ালাইজ করি, তখন তো অত ছোটবেলায় রিয়ালাইজ করতে পারতাম না, এখন ওটা আমি রিয়ালাইজ করি যে ওটা উনি হয়তো আমাকে কৃপা দিয়েছেন। ক্লাস 4-এ যখন আমি পড়ি তখন আমার একটা টার্গেট ছিল যে লেক রোডে মারোয়ারিরা ব্যবসা করে, বাঙালি ছেলে হয়ে আমি পারবো না, because আমি বাঙাল, আমি ওপার বাংলা থেকে এসেছি, আমার ফোর ফাদাররা সব ওখান থেকে এসেছে, আমরা এখানে প্রায় 300 বছর আছি। ওই একটা অদম্য জেদ ছিল আমার, ওই অদম্য জেদটাই হয়তো কোনোদিন মা আগিয়ে নিয়ে গেছে। এছাড়া আমার, কারণ আমি এইটুকু বিশ্বাস করি, ভাগ্য আর ঐশ্বরিক কৃপা নিজের চেষ্টা ছাড়া কিচ্ছু হয় না। আর হলেও যে সেটা সুফল আপনি পাবেন সেটা না, আপনার কাজে প্রচন্ড অনেস্ট থাকতে হবে। Honesty is the best policy.
কঠোর পরিশ্রম, অদম্য ইচ্ছে শক্তি আর একরোখা জেদ, এই তিনে মিশে তৈরি হয়েছে ভারত মাতা মিষ্টান্ন ভাণ্ডারের সাফল্যের গল্প। তবে মিষ্টির কারিগর হলেও এই যাত্রার শুরুটা মোটেও মধুর ছিল না। 1992 সালে সরস্বতী পুজোর দিন বিদ্যার দেবী আরাধনায় শুরু হয়েছিল এই দোকানের পথ চলা। নিজে কালীভক্ত হলেও এই বিশেষ দিনটিকে বেছে নিয়েছিলেন তিনি। পাশে পেয়েছিলেন দীর্ঘদিনের বন্ধু সুরজিৎ বসু ওরফে সোনাদাকে। বাবার দেওয়া ঋণ নিজের হাতে শোধ করেছেন। আজ তার ব্যবসা হয়ে উঠেছে বহু মানুষের ভরসার ঠিকানা।
আমি শুরু করেছিলাম 1992 সরস্বতী পুজো একটা ভেরি সিগনিফিকেন্স ডে, মানে শ্রী পঞ্চমী অফ লাভলি ডে, এবং মা সরস্বতী হচ্ছে এডুকেশন মিনিস্টার।
মা সরস্বতী যার ভেতরে থাকে, লক্ষ্মী আসতে বাধ্য। আমি এডুকেটেড ছেলে নই, বাট আমার জীবনে যা ঘটেছে, এত ভালো ভালো লোকের সান্নিধ্যে আমি এসেছি, আমার দোকানে তারা এসছেন, IAS, IPS, লেখক, বড় বড় সব লোক, এবং তাদের যতটা আমি ডাক্তাররা এসছে, তাদের স্নেহধন্য আমি হতে পেরে আমি নিজেকে খুব ভালো লাগে আমার। তারা আমাকে এতটাই ভালোবাসে চিন্তা করতে পারবেন না। মানে বন্ধ থাকলে ফোন করে, কিরে ভালো আছিস তো? কিন্তু ব্যবসাটা হচ্ছে একটা সাধনা, এ ছেড়ে যাওয়ার জায়গা নয়, এ আমার হৃদয়ের ভেতরে ঢুকে গেছে, আমার হৃদয়ে তো উনি ঢুকে বসে আছে। এটাকে বাংলা ভাষায় বলা হয় গন্ধেশ্বরী, একটা দেবতা আছে আমাদের। মানে তোমার এই ফিলিংসটা আমি বোঝাতে পারবো না।
মধুসূদন বাবুর কাছে এই ব্যবসা শুধুই রোজগারের পথ নয়, এ এক সাধনা। তবে শুরুতেই বুঝে গেছিলেন এই গোটা দায়িত্ব একা সামলানো সহজ নয়। তাই নিয়োগ করেন চারজন দক্ষ মিষ্টি কারিগরকে। খাতায় কলমে তিনি দোকানের কর্ণধার হলেও তার বিশ্বাস এই প্রতিষ্ঠানে কেউ কারোর অধীনে নয়, সবাই এখানে সহকর্মী। বছরের পর বছর ধরেই সম্পর্ক দাঁড়িয়ে আছে বিশ্বাস আর ভালোবাসার ওপর।
আমি সকালবেলা কোনোদিনই দোকানে আসি না, আনফর্চুনেটলি গতকাল আমি এসেছিলাম, যেহেতু পয়লা বৈশাখ ছিল, লোকজন কম ছিল, ওরাই আমার ভেতরে সবই, ওরাই আমার সবকিছু করে দেয়। আমার মনে কোনোদিন মনে হয়নি যে ওরা আমার ক্ষতি করে, কারণ আমি ওনার ক্ষতি কোনোদিন করি, তো আমি কেন ওনারটা ভাববো যে উনি আমার ক্ষতি করে? আমার ওটা ভালোই করেছে, কোনো খারাপ করে।
বাঙালি যতই হেলথ কনসিয়াস হোক না কেন, মিষ্টি তাদের চাই চাই। আজ 33 বছর ধরে মধুসূদন বাবু নিজের ছোটবেলার স্বপ্নকে বাস্তব করে তুলেছেন। আজ তিনি একজন সফল ব্যবসায়ী, নিজের হাতে গড়ে তুলেছেন একটি মিষ্টির সাম্রাজ্য।
আমাদের এটা হচ্ছে ট্র্যাডিশনাল মিষ্টির দোকান, এখানে কোনো ফিউশন মিষ্টি হয় না। তো সুতরাং অ্যাজ সাচ মানুষকে দেখতে আলাদা হতে পারে, কিন্তু চোখ, নাক, মুখ, কান, হার্ট যেসব আছে সব একই থাকে। এগুলো যারা কারিগর হয়, ওই মুহূর্তে ওনার যা মনে হলো শেপগুলোকে চেঞ্জ করতে শুরু করলো, ওটা করতে করতে ডেভেলপ হয়ে যায়। একই জিনিস, মেটেরিয়ালটা তো সন্দেশ, এবার একটাকে ট্রায়াঙ্গেল করলো কি চতুর্ভুজ করলো, যেটা ইচ্ছা হলো একটা এসেন্স দিয়ে দেখে নিল, চেক করে নিল, হ্যাঁ এটা রাইট, চলো। আবার যেহেতু অকেশনে বেশি বিক্রি হয়, বেরিয়ে চলে যায়। কিন্তু নর্মাল ডেতে যেগুলো ব্যবসা হয়, আপনার চেনা জিনিসই আপনি কিনবেন, কারণ আনকমন জিনিস নিতে গেলে আপনার একটু প্রবলেম হবে, কারণ এতগুলো পয়সা আজ এখন যা জিনিসপত্রের দাম, তো আর বড় দোকানে তো মধ্যবিত্ত, আমাদের মনে মধ্যবিত্তের জায়গাই নেই। একমাত্র এই পাড়াতে মধ্যবিত্ত বলতে গেলে নিম্ন মধ্যবিত্তদের একমাত্র আমি রেখে দিয়েছি 10 টাকার মিষ্টিও আমি বিক্রি করি, কেন অনেক অসহায় লোক আসে যারা মুখের দিকে তাকিয়ে থাকে, এটাই ভাবে যে আমাদের জন্য আর এটা কিছু রাখবে না, আমরা তাহলে পাবো কোথায়, যাবো কোথায়।
যেহেতু মায়ের কিছু জিনিস আমি পড়েছি, তো মা বলেছে প্রত্যেকেরটা প্রত্যেককে দাও, যার যা ভাগ্যে আছে তাকে তুমি দিতে পারবে। তো সেই আদর্শে বিশ্বাস করে আমি সব রকম জিনিসই রাখি যাতে সবাই গ্রহণ করতে পারে, বড় লোকও খেতে পারে, গরিবরাও খেতে পারে। সব রকম আছে, যা কড়াপাক আছে, কালাকাঁদ আছে, ভাপা সন্দেশ আছে, প্রাণহরা আছে, গোলাপ পাত্তি সন্দেশ আছে, ডিম সন্দেশ আছে, আমসত্ত্ব সন্দেশ, সরভাজা, মালাই চমচম, দানাদার লাড্ডু, মালাই চপ, আপনার এটাকে কি বলে দরবেশ আছে, ক্ষীরকদম আছে, ল্যাংচা আছে, পান্তুয়া আছে, বোঁদে আছে, গজা আছে, সিঙ্গারা আছে, রসগোল্লা আছে, মিষ্টি দই, টক দই সব পাওয়া যায়।
আপনার পছন্দের মিষ্টি কোনটা বলুন তো? যেটা পছন্দ সেটাই পাবেন, তাও আবার আপনার সাধ্যের মধ্যে। তবে এই দোকানের একটা স্পেশালিটি আছে, সিঙাড়া। বিকেল 4টেয় শুরু হয় সিঙাড়া বানানোর প্রক্রিয়া, আর ভাজার সঙ্গে সঙ্গে 1 ঘন্টার মধ্যে সব শেষ।
হাঁটতে শিখেছি যখন থেকে তখন থেকেই আসছি।
এই দোকানের মিষ্টির স্বাদটা কেমন যে ছোটবেলা থেকে এখনো অব্দি আপনি বারবার আসছেন?
ভালো, খুবই খুবই ভালো। সব থেকে ফেমাস হচ্ছে সিঙ্গারা।
প্রায় কি আসে?
রোজই আসি।
আপনি যদি বিকেল 5টার মধ্যে দোকানে না আসেন তবে মিস করবেন গরম গরম মুচমুচে সিঙাড়া, যা মুখে দিলেই গলে যাবে। যেমন তার স্বাদ তেমনই তার সুবাস। আজকের প্রজন্ম যেখানে শুধুই সাফল্যের গল্প শুনতে চায়, সেখানে কতজন জানে সেই সাফল্যের পেছনের ওঠাপড়ার গল্পটা? এই গল্পগুলোই তো সত্যিকারের অনুপ্রেরণা যোগায় আগামী প্রজন্মকে।
দেখবেন আগেকার দিনে একটা জিনিস ছিল, উকিলের ছেলে উকিলই হয়, ডাক্তারের ছেলে ডাক্তারই হয়। যে যেরকম কাজ করে, কোনো কাজই ছোট নয়, প্রত্যেকটা কাজ। Because ও যখন জন্মায় ও বাড়িতে সব শ্রবণ করে যে বাবা একটা কেস নিয়ে বলছে আরেকজনকে, তার মক্কেলকে বা তার জুনিয়রকে, ডাক্তারদেরও এটা বাড়িতে আলোচনা হচ্ছে, বলে এত দেরি হলো কেন তোমার, বলে একটা ক্রিটিক্যাল একটা অপারেশন করছিলাম, যে ক্রিটিক্যাল অপারেশনটা আমার লাইফে এটা প্রথম হলো। মানে ওই জায়গায় যে ওই জিনিস হতে পারে আমাদের মেডিকেল সায়েন্সে আমরা কোনোদিন ভাবতে পারিনি। সেরকম ব্যবসাটা ব্যবসাদাররা করলে সেই ব্যবসাটার উন্নতি হয়। কারণ হচ্ছে তারা ছোটবেলা থেকে ব্যবসার রুট লাইনটা জানে, ছোটবেলা থেকে এসে বসে। কেন 18 ঘন্টা এক জায়গায় বসা বিশাল সাধনার ব্যাপার। আর এখনকার দিনে যারা নতুন ব্যবসা করতে আসে তাদের আমি একটা মোটিভ দেখেছি, ঝাঁ চকচকে, অথচ জিনিসটার দাম যেটা 10 টাকা সেটাকে বাড়িয়ে 14 টাকা 20 টাকা করে রেখে দিয়েছে। মানুষ আর কেউ বোকা নয়। Once in a blue moon একদিন আপনার দোকানে খেতে আসতে পারে, যে আপনার বন্ধু হয়, যা বলেছে অনেকদিন ধরে যাই গিয়ে খেয়ে আসি, জানি দাম বেশি নেবে তবুও যাই আমি একবার।
এবং কুইক মানি যে ডেভেলপ করা, মাল্টিপ্লাই করা, ব্যবসাতে কুইক মানি হয় না। একমাত্র চুরি করেও কিছু করা যাচ্ছে না, কেন চোরকে গার্ড দেওয়ার জন্য প্রচুর লোক বসে রয়েছে। আর ব্যবসা সাধনার জায়গায় আলটিমেট আমি একটা কথাই বলবো, কাস্টমারকে ভালোবাসতে হবে, কাস্টমার মেন্টালিটি বুঝতে হবে, আর কোয়ালিটি আর রিজনেবল দাম রাখতে হবে।
সবাই চায় সাফল্য, কিন্তু ধৈর্য আর নিষ্ঠা না থাকলে কিছুই হয় না। এটাই মধুসূদন বাবুর ব্যবসার মূল মন্ত্র। ভারত মাতা মিষ্টান্ন ভাণ্ডারের কর্ণধার মধুসূদন সরকার আমাদের মনে করিয়ে দেন, সফলতা মানে শুধু বড় হওয়া নয়, মানুষের হৃদয়ে জায়গা করে নেওয়া। আজ সেই জায়গাটা তৈরি হয় সততা, সংস্কৃতি আর এক টুকরো মিষ্টির মাধ্যমে। আমাদের আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো জানাতে ভুলবেন না আমাদের কমেন্ট সেকশনে। ওইরকমই আরও ভিডিওস দেখার জন্য নজর রাখুন আমাদের চ্যানেলে।